আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচন আদৌ হবে কিনা বা নির্বাচন পেছাবে কিনা বা নির্বাচন নিয়ে একটা বাংলাদেশের একটা ষড়যন্ত্র চলছে বলে আমরা আগে থেকেই বলে আসছি, কিন্তু মানুষের মনের ভিতরে এখন কেন তারা বলছে যে আগামী জাতীয় নির্বাচন পেছাতে পারে বা নির্বাচন এখন হওয়ার সম্ভাবনা নাই? যেহেতু প্রেস সচিব এবং প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার যারা উপদেষ্টা আছেন তারাও কিন্তু বারবার বলছেন ফেব্রুয়ারি মাসের প্রথমেই নির্বাচন হবে এবং পনেরো তারিখের আগে জাতীয় নির্বাচন হবে। তার জন্য সেনাবাহিনী, পুলিশ বিভিন্ন জায়গায় তারা কাজ করছে। সেনা ক্যাম্প এবং পুলিশের যে সহযোগিতা ট্রেনিং, সেই নির্বাচন কমিশন নির্বাচনে কি তারা দায়িত্ব পালন করবে, তাদের এই দায়িত্ব পালনের জন্য ট্রেনিং এবং সেনাবাহিনী ক্যাম্পে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু বাংলাদেশের মধ্যে একটা আতঙ্ক বেড়ে চলেছে। আমরা কেন এই কথাটা বললাম? বিশেষ করে BNP যখন প্রার্থিতা ঘোষণা করেছে, জামাত আরও অনেক আগে তাদের প্রার্থিতা ঘোষণা করেছে এবং কি তারা এখন আবারও নতুনভাবে তারা ঘোষণা করে ক্লিয়ারভাবে জানিয়ে দিবে। কিন্তু BNP যখন এই তাদের প্রার্থিতা ঘোষণা করেছে, প্রার্থিতা ঘোষণা করার পরেই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এবং বাংলাদেশের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হয়ে গেছে। বিশেষ করে জামাতের যে গণভোট, নির্বাচনের আগে জামাতের গণভোট, সেই গণভোট নিয়ে জামায়াতের আমির, নায়েবে আমির যিনি তাহের সাহেব, তিনি বলেছেন, আলটিমেটাম দিয়েছেন যে এক এগারোই নভেম্বরের ভিতরে বাংলাদেশে যদি গণভোট না হয় তাহলে এগারো তারিখে বাংলাদেশ একটা উল্টাপাল্টা হয়ে যেতে পারে। আপনি চিন্তা করেন, এগারো তারিখ পর্যন্ত যদি তাদের এই দাবি না মানা হয় তাহলে ঢাকার চিত্র পরিবর্তন হয়ে যাবে। তারা এই আলটিমেটাম দিয়েছেন। আসলে এই আলটিমেটাম দিয়ে তারা কি বোঝাতে চাচ্ছে? আগামী নির্বাচন কি পেছাবে, নাকি তাদের গণভোট আগে, নাকি গণভোট নির্বাচনের দিন হবে? বিশেষ করে মানুষের মনের ভিতরে আজকে এখনো পর্যন্ত গ্রাম পর্যায়ে যারা মানুষ আছেন, আসলে গণভোট কিসের জন্য, গণভোট কেন লাগবে, সেটা কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ জানে না। আমি এই জামাতের যে তাদের আলটিমেটাম, এটার আগে তাদের কাজ করা ছিল যে গণভোট কী কারণে, ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে মানুষকে বোঝানোর চেষ্টা করার দরকার ছিল যে আসলে গণভোট তো তারা বোঝে না, যে গণভোট তারা বোঝে আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, কিন্তু গণভোট কি হবে, গণভোট হয়ে কি লাভ, বা গণভোট হলেই বা কি হবে নির্বাচনের আগে বা নির্বাচনের দিন হলেই গণভোট কি হবে। এবং এনসিপির যে নেতাকর্মী আছেন তারাও বলছেন বর্তমান যে সরকার, সেই সরকারের কাছ তো নেই, তারা জুলাই সনদ দিতে চায়, কিন্তু পরবর্তীতে কোনো সরকারের কাছ থেকে তারা জুলাই সনদ নিতে চায় না। কিন্তু সেখানে তাদের কথা হচ্ছে যে নির্বাচনের দিন আর নির্বাচনের আগে সে গণভোট হবে, কিন্তু গণভোট সুষ্ঠু সুন্দর হবে।
এর ইতিমধ্যে জামাত যখন মাঠে ঘাটে আন্দোলন করছে গণভোট নিয়ে, তাদের আট দলীয় সমমনা জোট নিয়ে তারা যখন যমুনাতে গিয়ে সেখানে স্মারকলিপি দিচ্ছেন প্রধান উপদেষ্টার কাছে, এবং সেখানে তারা যে দাবিগুলো বলেছেন, কিন্তু তারা একদিকে আন্দোলন সংগ্রাম করে তাদের দাবি দেওয়া চাচ্ছে, অন্যদিকে BNP বলছে তাদের এই দাবি দেওয়ার সাথে এক এক না, এবং বিশেষ করে গণভোট নির্বাচনের আগে হওয়া সম্ভব না। এটাও কিন্তু BNP র জন্য একদম ক্লিয়ারভাবে বয়েস। এবং এগারো তারিখের মধ্যে গণভোটের চিত্র, গণভোট যদি না হয় তাহলেও ঢাকার চিত্র পরিবর্তন হয়ে যাবে, জামাতের আলটিমেটাম। এবং সেখানে এনসিপি শুধু দেখছে, এনসিপি কি বলছে যে নির্বাচনের আগে হোক বা নির্বাচনের দিন হোক কিন্তু গণভোট হবে। কিন্তু গণভোট নিয়ে জামাতের কিছু কিছু কাজকে বিশেষ করে ভণ্ডামি বলে আখ্যায়িত করেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন তাদের যে ভণ্ডামি, তারা আসলে গণভোট নির্বাচন আগে হলেই কি হবে, তারা কি ক্ষমতায় যাবে এবং তাদের কি বিজয়ী হবে? গণভোট তাদের এত মাথা ব্যথা কেন, বা নির্বাচন আগে গণভোট নিয়ে তাদের একটা মাথা ব্যথা কি কারণে বা কি কারণে হচ্ছে? যাও, আমরা যেই আলোচনাগুলো করতে যাচ্ছি সেটা হচ্ছে নির্বাচনের আগে যদি গণভোট না হয়, এই যে BNP যেভাবে আন্দোলন সংগ্রাম করছে, জামাত যেহেতু আন্দোলন সংগ্রাম করছে, BNP যদি একইভাবে মাঠে নামে, BNP মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তারা যে দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে, এখন যদি BNP সেই গণভোট না, ওয়ার্ড পর্যায়ে গ্রাম পর্যায়ে যদি তারা আন্দোলনে ডাক দেয়, এই সরকারের কী অবস্থা হবে? এই সরকার কি থামাতে পারবে? এই সরকার কি টেকেল দিতে পারবে? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস কি এই তার যে প্রধান, তার যে উপদেষ্টা পরিষদ, তারা কি আসলে একটা সমর্থন বা টেকেল দিতে পারবে কিনা? আপনারা জানেন বর্তমানে যে দেশের অবস্থা, রাজনীতি অঙ্গনে যে একটা তোলপাড় চলছে, এতে কিন্তু নির্বাচন কমিশনার কিন্তু একটা আতঙ্ক হয়ে পড়েছে এবং প্রধান উপদেষ্টাও কিন্তু একটা আতঙ্ক হয়ে পড়েছে। কিন্তু এই যে গণভোট বিভিন্ন ইস্যু নিয়ে প্রধান উপদেষ্টাও কিন্তু বলেছেন যদি রাজনৈতিক দলের ভিতরে মিল না হয় তাহলে কিন্তু তারা একটা তাদের মতো করে একটা রায় দিয়ে দেবেন। কিন্তু কথা হচ্ছে যে এই যে গণভোট নিয়ে একটা মাথা ব্যথা, জামাতের আমিরের যে আলোচনা, তিনি বলেছেন যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করব, ঘি আমাদের লাগবে। এর মানে কি, যে যদি তাদের দাবি দাওয়া না মানা হয় তাহলে তারা ঢাকার চিত্র পরিবর্তন করে দেওয়া নয়, রাজপথ দখল করে দিবে এবং একটা পর্যায়ে তারা একদম সব কিছু তছনছ করে দিবে এমন মনে হচ্ছে। কিন্তু এরা যেভাবে, এদের যে লোক সংখ্যা, এরা এই লোক নিয়ে যদি মাঠে তছনছ করার চেষ্টা করে তাহলে প্রতিপক্ষ হিসাবে, যদি বিরোধী দল হিসাবে এখন বর্তমানে তাদের যে আচার আচরণ, জামাতের যে আচার আচরণ, সেই আচার আচরণে কিন্তু BNP অতিষ্ঠ এবং BNP কিন্তু বর্তমান বিপদে আছে, সরকারের চেয়েও কিন্তু BNP বিপদে।
এখন BNP যখন তারা এভাবে ঢাকার চিত্র পরিবর্তন করার চেষ্টা করবে বা ডক্টর মোহাম্মদ ইউনূস তখন যদি তাদের প্রতি রায় দেয়, তখন গ্রাম পর্যায়ে শুরু করে যদি BNP আন্দোলন সংগ্রামে নেমে যায়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ক্ষমতায় থাকতে পারবেন? ক্ষমতায় থাকতে পারবেন? এবং তখন রাজনৈতিক অঙ্গনে কি হবে এবং আদৌ কি সেই নির্বাচন ফেব্রুয়ারি সম্ভব হবে কিনা? আপনি জানেন যে যতই নির্বাচন ঘনিয়ে আসছে এবং নির্বাচন কাছে চলে আসছে, ওই মুহূর্তে কিন্তু দেশের অবস্থাটা একটু পরিবর্তন, ভিন্ন চিত্র আমরা দেখতে পারছি। বিশেষ করে জামাতের জামাতের যে দাবি দেওয়া, কয়েকদিন পরপরই তাদের যে দাবি দেওয়া, গণভোটের দাবি উচ্চ কক্ষে, নিম্ন কক্ষে এবং পেয়ার পদ্ধতি যে দাবি নিম্ন কক্ষে, উচ্চ কক্ষে এবং গণভোট এবং আরও কিছু তাদের দাবি দেওয়া আছে। বিশেষ করে তাদের দাবি দেওয়াই হচ্ছে গণভোট এবং পেয়ার আগে বা পরে এবং গণ পেয়ার নির্বাচন নিয়ে তাদের যে আলোচনা, এতে কিন্তু বাংলাদেশের একটা রাজনীতি অঙ্গনে একটা বিরাট ঘটনা ঘটে যেতে পারে। আমরা কেন এই কথা নির্বাচনের আগে যদি এমন হয় তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বিপদে পড়ে যাবেন। এই যে প্রতিটা রাজনৈতিক দল যদি তাদেরকে আলটিমেটাম দিয়ে চলে, তারা যদি না মানে সেই দাবি দেওয়া, কিন্তু তাদের এই আলটিমেটামে দেশের রাজনীতি অঙ্গনে একটা তুলপাড় চলবে। কিন্তু বর্তমান আমরা দেখছি যে BNP জামাতের যে একটা দৃশ্য, তাদের ভিতরে একটা নাটকীয় দৃশ্য দেখা যাচ্ছে। কেননা তারা যে এই যে তাদের দাবি দেওয়া, এতদিন তাদের দাবি দেওয়া কোথায় ছিল, এখন যদি তারা বারবার এরকম দাবি দেওয়া করে, সেখানে তাদের আট দল নিয়ে যদি তারা দাবি দেওয়া করে, সেখানে BNP যদি বিশ দল বা পঁচিশ দল নিয়ে তারা গণভোটের বিপক্ষে থাকে, যে গণভোটই যেমন খসরু সাহেব বলেছেন না যে জুলাই সনদে যখন স্বাক্ষর করা হয়েছিল তখন গণভোটে গণভোটের রায় যখন তারা সাইন করেছে গণভোটের বিষয়ে, সেটাই তাদের ভুল ছিল। কিন্তু কেন এই কথাটা তারা বলছেন? আজকে যে জামাতের যে দাবি দেওয়া, তারা যে হুঙ্কার দিচ্ছেন, তারা যে আলটিমেটাম দিচ্ছেন সরকারকে, সরকার ব্যর্থ হবে, নির্বাচন কমিশনার ব্যর্থ হবে, BNP আদৌ কি পারবে যে BNP র সাথে? কারণ বাংলাদেশে যদি তারা তিনশো আসন থেকে চারশো আসনও তারা নির্বাচনে প্রার্থী দেয়, বিশটি কি জিতে আসার সম্ভাবনা আছে কিনা জামাতের? ডাকসুতে আপনারা দেখেছেন যে ডাকসুতে জামাতের বিজয়, শিবিরের বিজয়, কিন্তু এগুলি জাতীয় সংসদ নির্বাচনে হিসাব আছে, কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে তার চুল পরিমাণ ভোট পাবে কিনা জামাতের লোকেরা। আমি অনেক জায়গায় দেখেছি যে আপনারা বলতে পারেন যে জামাতের বিরুদ্ধে কথা বলেন, বিরুদ্ধে কথা বলি না। জামাতের যে আলটিমেটাম দিয়ে সরকারকে একটা বিপদে ফেলা, আগামী নির্বাচনকে একটা বানচাল করা, তিনি বলেছেন যে আগামী নির্বাচন আরও পেছিয়ে যাক, সেটা সমস্যা নাই, সমস্যা হচ্ছে তাদের গণভোট লাগবে। এখন BNP র কথা হচ্ছে যে গণভোট লাগবে না, আগে নির্বাচন লাগবে।
এই যে তাদের ভিতরে একটা নিজেদের মধ্যে দ্বন্দ্ব, এ দ্বন্দ্ব আসলেই বাংলাদেশের রাজনীতির অঙ্গনে একটা সমস্যার সম্মুখীন দেখা দেবে।